আসসালামু আলাইকুম, চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকে বরাবর আবারও একটা নতুন বাটিকের ভিডিও নিয়ে। আজকে বরাবর আবার নতুন বাটি বাটিকের একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যা নাকি একদম নতুন নতুন ডিজাইন চলে আসছে। তো আপনাদের জন্য সেজন্য নতুন নতুন ডিজাইনের একটা কিন্তু ভিডিও চলে আসলাম নিয়ে। পুরো বডিটা কিন্তু আপনি এটা এটা কিন্তু আঁচল থাকবে এবং দুই পাশে পার প্যানেল থাকবে, পেস্ট কালার, বডি থাকবে জাম কালার। আর সব সবগুলো শাড়ি কিন্তু একই প্রাইজের মধ্যে থাকবে। আপনারা জানেন যে আমরা বারো মাস বাটিক শাড়ি কিন্তু বিক্রি করে থাকি, একদম হোলসেল একটা প্রাইজে কিন্তু বিক্রি করে থাকি। তো বরাবরের মতো কিন্তু এবারও দাম থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শপে। সো আর দেরি না করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। ঘরে বসে আপনারা চাইলে এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দাম থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো এই সুন্দর সুন্দর বাটিক শাড়িগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারতেছেন আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে cash on home delivery service তো থাকতেছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করে আপনার শাড়িটা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে। এবং যার যেটা পছন্দটা নিন, যারা নাকি হোলসেল নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোলসেল এবং রিটেল দোনোটাই দিয়ে থাকি। আর এগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল আপনি নিতে পারবেন। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি শাড়ি কিন্তু এগুলো আমাদের কাছে আছে। তো আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি এই সুতি অরিজিনাল মোমবাটিকের শাড়িগুলো কিন্তু পাবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ পিসও পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা শাড়ির সঙ্গে আলাদা করে ব্লাউজ পিস পাবেন এবং শাড়িগুলো থাকবে বারো হাত, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা শাড়ির রং কস একদম গ্যারান্টি গ্যারান্টি পাবেন। একদম ঐতিহ্যবাহী কুমিল্লার ঐতিহ্যবাহী বাটিক শাড়ি কিন্তু আমরা দিতেছি। আর এগুলো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিন্তু অথেন্টিক কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বাটিক শাড়ি কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, বাট সব বাটিক কিন্তু বাটিক না, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। যা নাকি আমাদের এই শাড়িগুলো ব্যবহার আগে পরে করছেন বা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা অবশ্যই জানেন যে এই শাড়ি সম্পর্কে বলার নতুন করে কিছু নাই। জাস্ট নতুন কিছু ডিজাইন চলে আসছে বিদায় নতুন একটা ভিডিও করে ফেললাম আপনাদের সুবিধার্থের জন্য। যা নাকি নতুন নতুন বাটিকের কালেকশন চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই নতুন নতুন বাটিকের কালেকশনগুলো নিতে পারবেন নিঃসন্দেহে। এই শাড়িগুলো খুবই প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল শাড়ি, আর দাম মাত্র রিজনেবল প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের শপে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কুমিল্লার অরিজিনাল মোমবাটিকের শাড়িগুলো। দেখুন এই শাড়িটা দেখেন কতটা সুন্দর, ও ওয়াও, এটাও কিন্তু নিয়ে নিতে পারতেছেন। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন অস্থির, সবাইকে মানাবে নিঃসন্দেহে, সবাইকে প্রত্যেকটা কালার কম্বিনেশন মানাবে। এই যে আমাদের নিত্য নতুন প্রত্যেক সপ্তাহে মাসে আমাদের কয়েকবারই কিন্তু নিত্য নতুন ডিজাইন চলে আসে। তো সবসময় ভিডিও করা সম্ভব হয় না, কিন্তু আমরা এবারকার চিন্তা করলাম যতবার নতুন নতুন ডিজাইন চলে আসবে ততবারই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দেখুন আরেকটা ডিজাইন দেখেন, এটা এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন, এটা কিন্তু পুরো বডিটা কিন্তু মাকড়সা ডিজাইনে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। যারা নাকি আমাদের শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমার শপ লোকেশনে চলে আসবেন। আমাদের shop location Dhaka New Market City Complex, এটা হচ্ছে চন্দ্রিমা মার্কেট থেকে একটু ভিতরে আসলেই বিশ্বাস বিলাস নামে যে কাউকে জিজ্ঞাসা করে কিন্তু দেখিয়ে দিবে। বিশ্বাস বিলাসের তৃতীয় তলায় একশো বিশ একুশ নম্বর দোকান, লিফটের দুইয়ে, লিফটের দুই, ব্র্যাক ব্যাংকের সাথে কিন্তু আমাদের শপটা। আপনাদের খুব সহজ লোকেশনে কিন্তু চলে আসতে পারবেন আমাদের শপে। যারা নাকি আমাদের শপে আসতে চাচ্ছেন অবশ্যই একদম সিম্পল একটা অ্যাড্রেস আমি দিয়ে দিলাম, এই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু সবাই চলে আসবেন। আর যারা নাকি বুঝতে অসুবিধা হবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ঘরে বসে এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও কিন্তু আপনারা এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। দেখেন কতটা সুন্দর এই শাড়িগুলো, প্রিমিয়াম, আপনি একদম হাতে যেভাবে পরবেন আপনি খুবই আরামদায়ক এই শাড়িগুলো, খুবই আরামদায়ক হয়। এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, এটা হচ্ছে অরিজিনাল লাল, লালের মধ্যে যে কিন্তু কুচি ডিজাইনের মধ্যে পাবেন, কুচি ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এটাও। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা করে আলাদা করে ব্লাউজ পিস পাবেন আপনারা। প্রত্যেকটা শাড়ির সঙ্গে এরকম আলাদা করে ব্লাউজ পিস পাবেন। ব্লাউজগুলো আপনি খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্লাউজ। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পুরো বডিটা। দাম থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপর লাস্ট যে শাড়িটা দেখাবো, আর কি বলবো লাস্ট, তো লাস্ট যে শাড়িটা দেখাবো এটার কথা আর কি বলবো, সারা বাংলাদেশে এমন কেউ নাই যে এটা সম্পর্কে না জানে বর্তমানে। তো এটা কিন্তু সারা বাংলাদেশে যেটা দেখতেছে ডিজিটাল প্রিন্টের বা বিস্কো সিল্কের বা হচ্ছে সিল্ক বাটিটা পাচ্ছে, কিন্তু এটা কিন্তু আমরা সুতি নিয়ে আসছি, যা নাকি সিল্কের মধ্যে আপনি পরতে পারেন না, অ্যালার্জি বা বিভিন্ন কারণে সিল্ক শাড়ি পরতে পারেন না, তাদের জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু আমরা নিয়ে চলে আসছি সুতির মধ্যে, অরিজিনালি সুতির মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু সুতির মধ্যে কিন্তু এই শাড়িটা কিন্তু আমরা নিয়ে চলে আসছি। আপনারা কিন্তু এই শাড়িটা যারা নিতে যাচ্ছেন সুতির মধ্যে তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারবেন। এটা ব্যাপক ভাইরাল একটা শাড়ি এবং এত ডিমান্ড এবং একটা শাড়ি যা নতুন করে বলার কিছু নাই, সারা বাংলাদেশ সবাই কম বেশি জানেন। এটার দামও কিন্তু থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা নাকি চোদ্দো পনেরোশো টাকা কিনেন এই শাড়িটা, তারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকাতে কিন্তু এই শাড়িটা নিতে পারেন। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। অবশ্যই দেরি না করে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে যে আর যে যার যেটা পছন্দ যত পিস প্রয়োজন আমাদেরকে মেসেজ করতে পারেন। তাহলে আপনারা এরকম সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।